ডিএলএস গেমের মধ্যে ডিসেম্বর মাসে নতুন একটা আপডেট কিন্তু আসতে চলেছে। আর এই মেজর আপডেটে কি কি পরিবর্তন হবে, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে প্রমাণ সহকারে দেখিয়ে দেওয়া হবে যে ডিএলএস এর নতুন আপডেটের পর আমাদের গেমের মধ্যে নতুন কি কি যুক্ত হতে চলেছে।
Topla koşmayı seviyor.
আজকের ভিডিওতে শুধুমাত্র ট্রেইলার দেখাবো না, সম্পূর্ণ বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব যে আমাদের ডিএলএস গেমের মধ্যে নতুন কি কি বিষয় যুক্ত হচ্ছে। সো এখনও তোমরা যারা আমাদের ডিএলএস কিং হাসান চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ফেসবুকের মাধ্যমে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিও। নতুন আপডেটের সাথে সাথে আমাদের ডিএলএস গেমের মধ্যে নতুন ডিজাইনের স্টেডিয়াম যুক্ত হতে চলেছে, যেই স্টেডিয়ামটি আপনাকে টাকা দিয়ে কিনতে হতে পারে অথবা এটার জন্য প্রচুর পরিমাণে ডায়মন্ডের প্রয়োজন হতে পারে। ডিএলএস এর নতুন আপডেটের পর বলের নতুন কিছু স্পেসিফিক কালার আসতে চলেছে এবং নতুন ডিজাইনের বল আসতে চলেছে। নতুন আপডেটের সাথে সাথে বরাবরের মতো নতুন নতুন কিছু স্কিল আমাদের ডিএলএস গেমের মধ্যে যুক্ত হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি রাফিনার হেয়ার কাটের কিন্তু পরিবর্তন আসতে চলেছে। রাফিনা সহ অনেক প্লেয়ারের লুক কিন্তু চেঞ্জ হতে চলেছে এবং বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু আমরা দেখতে পারবো। আমাদের ডিএলএস গেমের মধ্যে যুক্ত হতে চলেছে নতুন ক্যামেরাম্যান, অর্থাৎ মাঠের সাইডে যে ক্যামেরাম্যানগুলো থাকে সেই ক্যামেরাম্যানগুলো কিন্তু আমরা আগে ডিএলএস গেমের মধ্যে দেখি নাই। সো আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন ক্যামেরাম্যান সিস্টেম যুক্ত হতে চলেছে। নতুন আপডেটের পর আমরা কিন্তু দুর্দান্ত গ্রাফিক্স দেখতে পারবো। সো আমাদের যে ট্রেইলারটা, এই ট্রেইলারে আমরা যতটুকু বুঝতে পেরেছি আমাদের গেমটা অনেক অনেক রিয়েলিস্টিক হতে চলেছে এবং এখন থেকে কিন্তু আমরা আর এটাকে কার্টুন গেম বলার কোনো সুযোগ থাকবে না। সো আমাদের যে গ্রাফিক্সটা, এই গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ একটা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এখানে আমরা গেম খেলার সময় একটা 3D লেভেলের ভাইব পাবো এবং অসাধারণ গেম প্লে করতে পারবো এবং প্রচুর পরিমাণে উপভোগ করতে পারবো। নতুন আপডেটের সাথে চেঞ্জ হতে চলেছে ক্যামেরার পজিশন, অর্থাৎ প্লেয়ারের যে ক্যামেরার পজিশন এটা কিন্তু চেঞ্জ হতে চলেছে এবং এইটার জন্য আমরা কিন্তু গেমের মধ্যে আলাদা রকম একটা 3D vibe পাবো এবং যেখান থেকে আমরা কিন্তু 3D লুকে বিভিন্ন প্লেয়ার এবং গোল সেলিব্রেশনগুলোকেও 3D অ্যাঙ্গেলে দেখতে পারবো। আমাদের ডিএলএস গেমের মধ্যে আসতে চলেছে অসাধারণ নতুন নতুন কমেন্ট্রি। সো আমরা এই নতুন কমেন্ট্রিকে উপভোগ করতে পারবো। সো অলরেডি কিন্তু আপনারা আমাদের যে টিউটোরিয়ালে দেখে বুঝতে পেরেছেন যে আমাদের ডিএলএস গেমের মধ্যে অসাধারণ নিউ কমেন্ট্রি আসতে চলেছে। গেম প্লে করা এবং স্কিল মুভমেন্টের জন্য আমাদের এক্সট্রা কোনো বাটন অ্যাড করা হতে পারে, অর্থাৎ